হ্যালো গাইস, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হাসান সরকার। আজকে আপনাদেরকে একটি দৃশ্য দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে, অথচ মনে হয় যেন সন্ধ্যে সাতটা। দেখেন আকাশটার কি অবস্থা, হঠাৎ বৃষ্টি এবং এমন অন্ধকার করে এসেছে যেন রাত সাতটা বাজে, অথচ কিন্তু এখন বর্তমান সকাল সাতটা বাজে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকায়। এখন আমি বর্তমান অফিসে আছি। দেখেন আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি, সব লাইট জ্বালিয়ে দিয়েছি অন্ধকারের কারণে। দেখেন বন্ধুরা, এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, খুবই ভালো লাগতেছে। এবং চারিদিকে অনেক অন্ধকার, মনে হয় যেন এখন রাত, কিন্তু এখন বর্তমান সকাল সাতটা বাজে। তো আপনাদের দৃশ্যটা কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ জানাই সবাইকে, ভালো থাকবেন বন্ধুরা।